ঘরের পাশেই bangladesh, যে bangladesh মুক্তি চেয়েছিল যখন পরাধীনতা থেকে, সেই মুক্তিযুদ্ধে সামিল হয়েছিল ভারতীয় সেনা। সেই বাংলাদেশের অশান্ত পরিবেশের আঁচ বর্ডারে এসে পড়ছে। এতদিন পর্যন্ত এই bangladesh আর ভারত যেহেতু একটা যৌথ জলসীমা তারা একসঙ্গে শেয়ার করে, ভাগ করে নেয়, তো এই জলসীমা পেরিয়ে মাছ ধরতে ধরতে ট্রলারগুলো যখন ওপাশে চলে যেত বা ওপাশের কোনো ট্রলার এপাশে চলে আসতো, তখন তাদেরকে ডিটেন করা হতো, তাদের জিজ্ঞাসাবাদ করা হতো, তাদের কোনো অসৎ উদ্দেশ্য আছে কিনা জানার পর যদি অসৎ উদ্দেশ্য না থাকতো তাদের ফিরিয়ে দেওয়া হতো। বাংলাদেশের পরিস্থিতি এখন এমন, muhammad yunus এর তদারকি সরকার আসার পর bangladesh থেকে পঁচানব্বই জন ভারতীয় মৎস্যজীবীকে ফিরিয়ে তো আনা হয়েছে, কিন্তু প্রত্যেক দিন নতুন নতুন এমন কিছু কথা শোনা যাচ্ছে, এমন কিছু অভিজ্ঞতার কথা তারা বলছেন, শিউরে উঠতে হয়। যেমন গতকাল আপনাদের বলেছিলাম, যারা গিয়েছেন তারা এসে বলছেন যে ট্রলারে coast guard, Bangladesh coast guard এমন ধাক্কা মেরেছে, ছিটকে একজন জলে পড়ে গিয়েছে, তাকে তুলতে পর্যন্ত দেওয়া হয়নি, তিনি মারা গিয়েছেন। আর আজকে ডাক্তারের কাছে গিয়েছেন তারা, যারা ফিরেছেন তারা ডাক্তারের কাছে গিয়েছেন। একবার দেখুন, ডাক্তার যখন চিকিৎসা করছেন ওদের মুখের অভিব্যক্তিটা একবার দেখুন তো।
এই হাতে গুড়ি মেরেছে, হাতে গাঁটে লেগেছে, প্রচুর যন্ত্রণা হয় এই হাতের পিছনে।
মাথা ব্যথা ঘুরতেছে স্যার, বুঝলেন? একদম শরীর দুর্বল, মানে চলতে পারছে না।
আর এগুলো সব ব্যথা, এই পিছনটার পুরোটাই ব্যথা, এইগুলো তো ব্যথা হচ্ছে, তাই তো?
এই সাইডে দুই সাইডে কালো হয়ে গেছে স্যার।
গা হাত পা ব্যথা, অনেকে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছেন। কেন? তাদের বেধড়ক মারধর করা হয়েছে বলে অভিযোগ করছেন তারা। বিশ্বজিৎ রয়েছে সরাসরি আমার সঙ্গে। বিশ্বজিৎ, কি অভিযোগ করছেন, কি হয়েছিল তাদের সঙ্গে?
হ্যাঁ দেখো, প্রথমে আমরা যেটা অভিযোগ পাচ্ছিলাম, মারধর করা হয়েছে, এমনকি মুখে কাপড় বেঁধে মারধর করা হয়েছে, মারধর করে ফেলে রাখা হয়েছে এবং যে দুদিন প্রায় দুদিন ধরে তাদেরকে জল এবং খাবার দেওয়া হয়নি। কিন্তু এই মুহূর্তে যে অভিযোগটা উঠে আসছে, তাদেরকে বিবস্ত্র করে দাঁড় করিয়ে রেখে হাত পা বেঁধে তাদেরকে বিবস্ত্র অবস্থায় তাদেরকে মারধর চলে প্রায় দু ঘন্টা ধরে। যেটা ঘটনা, যেটা অভিযোগ আসছে যে ঝড় থ্রি, এই যে ট্রলারটি গত কুড়ি অক্টোবর কিন্তু এই ট্রলারটিকে bangladesh এবং ভারতীয় জলসীমানায় bangladesh বর্ডার গার্ড তাদেরকে আটক করে এবং তাদেরকে নিয়ে যাওয়া হয় মোংলাপোর্ট এলাকায়। সেখানে মোংলাপোর্ট এলাকায় তাদের কাছ থেকে যে সমস্ত মাছ এবং সাজ সরঞ্জাম ছিল সেগুলো তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয় এবং তারপর ওই মোংলাপোর্ট থানায় যে নেভি ক্যাম্প রয়েছে সেই ক্যাম্পে তাদেরকে দাঁড় করিয়ে বিবস্ত্র করা হয় এবং মারধর করা হয়। তার পাশাপাশি তাদেরকে ছবি তুলে রাখা হয়। একেবারে যে চাঞ্চল্যকর কিন্তু এই মুহূর্তে অভিযোগ আসছে যে।
কিসের এত বিদ্বেষ, কিসের এত রাগ, কিসের এত ক্ষোভ ভারতের উপর? একের পর এক সেখানকার কট্টরপন্থী নেতারা ভারতের বিরুদ্ধে বিদ্বেষের বিষ ঢেলে যাচ্ছেন। আর বর্ডারে যারা রয়েছেন, নিরাপত্তার, দেশের নিরাপত্তার দায়িত্বে যারা রয়েছেন, তাদেরও এতটাই প্রতিবেশী দেশের প্রতি বিদ্বেষ যে যারা গিয়েছিলেন, যারা আটকে পড়েছেন সেখানে তাদের বেধড়ক মারধর করা হচ্ছে, অকথ্য গালিগালাজ করা হচ্ছে, আবার ভিডিও তুলে রাখা হচ্ছে। তাদের মারধরের নমুনা শুনবেন, যারা ফিরে এসেছেন বলছেন, শুনুন।
আমরা এখান থেকে দিয়ে বাড়াই আঠেরো তারিখ নাগাদ, ধরা পড়ি কুড়ি তারিখ নাগাদ। আমাদেরকে ধরেছিল ওই আমরা দু তিন কিলোমিটার ঢুকে গেছিলাম আর কি। ওখান থেকে দিয়ে নেভি ফোর্স ধরে তো আমাদের লোকজনকে মারধর করে, মোবাইল টোবাইল নিয়ে নেয়। তারপর জেটিতে গিয়ে মাছ টাছ তুলে আমাদেরকে শীতের সময় আমাদেরকে উলঙ্গ করে রাখা হয়, ছবিও তোলা হয়। আমরা তখন মার খেয়েছি তো যন্ত্রণা অতটা বুঝতে পারিনি, খারাপ খারাপ ভালো ভাষা বলা হয়েছে। জেলার সাহেব খুব ভালো ছিল, উনি আমাদেরকে সতর্ক করে ঠিক রেখেছিল। নেভি ধরেছে তো শুধু সঙ্গে সঙ্গে মার, ঘাটে নিয়ে গিয়ে মাছ ফাছ তুলে আবার আমাদেরকে উলঙ্গ করে মারধর করেছে, ছবি তোলার পরে মারা হয়েছে। ষোলো জন মৎস্যজীবী ছিল।
সবাই সঙ্গে এরকম করে?
হ্যাঁ, সবার সঙ্গে।
আগের মাসের কুড়ি তারিখে ধরেছে, জাহাজের পিঠ মোড়া করে বেঁধে নিয়ে গেছে, সমস্ত মাছ তুলিয়েছে, মৎস্যজীবী আধার কার্ড নিল, আগে পিছে ছবি তুলেছে, একদম উলঙ্গ করে। আমরা তো ভয়ে কিছু বলি না, আবার নাহলে মারধর করবে। মারধর তো করেছে প্রথমে, নেভিতে তোলার পর পিছনে হাত বেঁধে মেরেছে। আমাদের আগে যেগুলোকে ধরেছিল তাদেরকে তো বেদম মেরেছে, এমন করে মেরেছে মানে পায়খানা করতে গেলে মানে রক্ত যেত। ওরা আমাদেরকে বলছে তোমরা এখানে দাঁড়াও ছবি তুলবে, সে বলছে প্যান্ট জামা খুলে ফেলো, বেশি মারবে। সেই ভয়ে আমরা যেহেতু সীমা লঙ্ঘন করে ভিতরে জলের স্রোতে ঢুকে গেছি, কিছু বলতে পারি না। পুলিশ বলছে, বলে তোদের মা নেই, তোদের বাংলাদেশের থেকে ছেড়ে মা তোদেরকে হেল্প করবে, তোদের মা চলে গেছে, তোদের মা মরে গেছে, মানে শেখ হাসিনার কথাটা বলছে।
এটা একটা অমানবিক ব্যাপারই বটে এবং এইরকম অত্যাচার আমরা কখনো আগে শুনিনি। আমরা গভর্নমেন্টের কাছে আবেদন করব যে ব্যাপারটা দেখতে, এবং আমরাও অভিযোগ জানাবো বিভিন্ন জায়গায় যে এইভাবে একটা অমানবিক ব্যাপার কি করে ঘটতে পারে পাশের দেশে।
শুনলেন তো, এই অত্যাচার সহ্য করে তিল তিল করে বেঁচে থাকার চেষ্টা করেছেন তারা, সুস্থ থাকার চেষ্টা করেছেন, ঘরে ফিরতে হবে যে। পঁচানব্বই জন ঘরে ফিরলেন, কিন্তু সবার যে ঘরে ফেরা হলো না, ঘরে ফিরলেন না গুণমণি দাস। কি হয়েছিল তার সঙ্গে? যারা ফিরে এসেছেন তারা বলছেন, শুনুন।
সবাই আসে রে বাবা, আমার স্বামীকে কোথায় গেলে বাবা? আমার আমার স্বামীকে coast guard মেরে ফেলেছে।
মাছ ধরে ভাত জোটে।
সবাই আসে রে বাবা,
বঙ্গোপসাগরে সেই মাছ ধরতে গিয়েই প্রাণ গিয়েছে বছর ষাটের গুণমণি দাসের। অভিযোগ, নিরীহ এই ভারতীয় মৎস্যজীবীকে ডুবিয়ে মেরেছে বাংলাদেশের coast guard.
বাবা, আমার স্বামীকে কোথায় গেলে বাবা? আমার স্বামী।
আমার আর জল বেরোয় না রে বাবা, কান্না করতে থাকছে।
অভিজিৎ তিন এই ট্রলারে চেপেই দক্ষিণ চব্বিশ পরগনার কাকদ্বীপ থেকে সমুদ্রে পাড়ি দেন মৎস্যজীবী গুণমণি দাস। এরকমই ছটি ট্রলারে মোট ছিয়ানব্বই জন রওনা দেন। জল সীমান্ত পেরিয়ে যাওয়ার অভিযোগে এইসব মৎস্যজীবীদের আটক করে বাংলাদেশ উপকূল রক্ষী বাহিনী। তারপর জেলে আটকে হাত পা বেঁধে অকথ্য অত্যাচার, শেষমেশ তারা মুক্তি পেয়েছেন। সোমবার ঘরে ফিরেছেন, কিন্তু গুণমণি দাসের আর ঘরে ফেরা হয়নি। অভিযোগ, তাকে জলে ডুবিয়ে খুন করা হয়।
এই ট্রলারের পিছনে তাদের রান্নাঘর এবং যে একটা আর একটা ঘর থাকে, একদম এখানে তাকে সজোরে ধাক্কা মারা হয় এবং সেই ঘর একদম ভেঙে তছনছ হয়ে যায়।
দেশে ফেরা মৎস্যজীবীদের দাবি, ষোলোই অক্টোবর মাঝ সমুদ্রে বিকল হয়ে যায় ট্রলারের ইঞ্জিন। ট্রলারটি তখন সীমান্ত পেরিয়ে যায়। সেই সময় মৎস্যজীবীদের ট্রলারে সজোরে ধাক্কা মারে বাংলাদেশের coast guard এর লঞ্চ। ট্রলার থেকে ছিটকে সমুদ্রে পড়ে যান কাকদ্বীপের পাঁচ মৎস্যজীবী। চারজনকে উদ্ধার করা হলেও গুণমণি দাসকে জলে ডুবিয়ে খুন করা হয় বলে অভিযোগ।
আমার স্বামীকে coast guard মেরে ফেলেছে। সবাই ছিল, আমার স্বামীটা কেন মেরে দিল coast guard? বাংলাদেশে coast guard, coast guard ধরে সবাইকে মারধর করে আর আমার স্বামীকে সাগরে ফেলে দিয়েছে।
গুণমণিকে ডুবিয়ে খুনের অভিযোগ আর বাকি মৎস্যজীবীদের আটক করে অত্যাচার, নিরীহ মৎস্যজীবীদের উপর নির্মম অত্যাচার, সেই ক্ষত নিয়েই তারা দেশে ফিরেছেন।
আমার বোটে ধাক্কা লাগে, ধাক্কা লেগে আমার পাঁচজন লোক পড়ে যায়, তার ভিতরে আমার ছেলেও ছিল। আমার ড্রাইভার পড়ে গেছিল, তাকে তোলবার সময় দেয়নি। যদি দু ঘন্টা আমাকে টাইম দিত, হাতে পায়ে ধরেছি অফিসারদের। তো আমাকে বিশালভাবে টর্চার করছিল, চোখ বেঁধে ফেলেছে, মুখে দৌড়ে দিয়ে যেন চিল্লাইতে না পারি। একটা মানুষকে এরকমভাবে তারা মারতে পারে, অত্যাচার করতে পারে, কিন্তু সেটা আমার কল্পনার বাইরে।
সজোরে ধাক্কা মারে পাঁচজন লোক এখানে দাঁড়িয়েছিলাম, পাঁচজন লোক থেকে যে চারজন লোক উদ্ধার করা হয়। নেভির নৌবাহিনীরা অতিরিক্ত মারধর করেছে।
আর একজনকে খুঁজে পাওয়া যায়নি,
আর একজনকে খুঁজে পাওয়া যায়নি। তুলতে চাইলে আরো মারধর করবে বলছে, আর তোলা হয়নি, খোঁজ দিয়ে দেওয়ার সুযোগ দেওয়া হয়নি কোনো।
সীমান্ত পেরোনোয় বাংলাদেশেরও বেশ কয়েকজন মৎস্যজীবীকে এবারে আটক করা হয়েছিল। তাদের অভিজ্ঞতা কিন্তু একেবারে উল্টো।
এখানে কেমন ছিলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো ছিলাম।
বাংলাদেশের পক্ষ থেকে বলা হয় যে ভারত তাদের ক্ষতি করে, কি বলবেন এ ব্যাপারে? আপনারা তো ছিলেন এখানে।
না না, আমি আমার আমার তো সেটা মনে হয় না। এখানে ভালোই, আমরা ভালোই আছি, নিরাপদে ছিলাম।
কাকদ্বীপ থেকে বিশ্বজিৎ হালদার, News eighteen Bangla.
সবাই আসে রে বাবা।
সুফি, যেখানে বর্ণ ধর্ম নির্বিশেষে মানুষের কথা বলা হয়, সেই সুফি সঙ্গীত, তাতে তো আপত্তি থাকবেই যখন কেউ বিদ্বেষের বিষ ঢেলে চলেছে ক্রমাগত। মৌলবাদী কট্টরপন্থীরা যে পরিমাণে বিষ ঢালছে, বাংলাদেশে গানের আসন বন্ধ করে দেওয়া হয়েছিল, নীলফামারী সে খবর আমরা আপনাদের দেখিয়েছিলাম। এবার দেখুন আরো এক জায়গায়, আরো এক জায়গায় এখানে ময়মনসিংহে সুফি মজলিস বসেছিল, দুশোরও বেশি কট্টরপন্থী সেখানে হামলা চালায়। পঁয়তাল্লিশ বছরের সাংস্কৃতিক ঐতিহ্য তা যেন একেবারে কালো চাদরে মুড়ে ফেলার বন্দোবস্ত করা হচ্ছে। অভিজিৎ রয়েছে আমার সঙ্গে। অভিজিৎ, আহ আমরা কি জানতে পারছি এখনো পর্যন্ত? এক এর আগে এই ধরনের ঘটনা ঘটেছে নীলফামারীতে, এবার ময়মনসিংহে। যারা করছেন তাদের তো চিহ্নিত করা যাচ্ছে না এমন নয়, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ কি করা হচ্ছে আদৌ? অভিজিৎ, শোনা যাচ্ছে আমার কথা?
সেখানে এইরকম গন্ডগোল হয়েছিল সংখ্যালঘুদের সঙ্গীতের অনুষ্ঠানে। সেখানে যেভাবে আহ কট্টরপন্থী মৌলবাদীদের হামলা হয়েছিল, তারপরে বুধবার রাত সাড়ে নটার সময় ময়মনসিংহ, এবার ময়মনসিংহের সদরে হজরত শাহ সুফি সৈয়দ কালু শাহের মিলাদ মাহফিল দোয়া ও কাওয়ালি অনুষ্ঠানে হামলা এবং ভাঙচুরের ঘটনা ঘটেছে। কি ভয়ানক ঘটনা! যে সুফি এই সেই সৈয়দ কালু শাহ, তার অনুষ্ঠানে সেখানে এইরকম ভাঙচুরের ঘটনা ঘটেছে। ময়মনসিংহের কোতোয়ালি মডেল থানার ওসি শফিকুল ইসলাম খান তিনি স্বীকার করেছেন যে ব্রহ্মপুত্র নদের পাড়ে এই অনুষ্ঠান চলাকালীন এরকম হামলা ঘটেছে। এবং সেখানে দেখা যাচ্ছে যে পাজামা, পাঞ্জাবি, টুপি পরা দুশোর ওপরে লোক এই মিলাদ মাহফিল, দোয়া এবং আমা কাওয়ালি অনুষ্ঠানে হামলা চালায়। আহ একশোর বেশি চেয়ার, মঞ্চ, সাউন্ড সিস্টেম ভাঙচুর করা হয়। এখনো পর্যন্ত মানে এখনো পর্যন্ত মানে আহ হতাহতের কোনো খবর নেই, তবে বেশ কয়েকজন আহত হয়েছে সেরকমটাই বলা হচ্ছে। এবং আহ যদিও ওসি, ওখানকার যে পুলিশের ওসি, তিনি বলছেন যে মাদ্রাসার ছাত্ররা এই কাওয়ালি অনুষ্ঠানে ভাঙচুর চালায়, পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে, তবে কেউ আহত হয়নি।
আচ্ছা,
এখনো পর্যন্ত কাউকে গ্রেপ্তার।
কিন্তু যারা করেছে তাদের বিরুদ্ধে কোনো পদক্ষেপ করার কথা এখনো পর্যন্ত শোনা যাচ্ছে না। ধন্যবাদ অভিজিৎ।